আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় পাখিপ্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে আমি ভালোই আছি। আজকে আমার কবুতর ঘরে একটা সুখবর আছে, আর সেটা হলো রেসার কবুতর এবং কালদম মাদি কবুতর জোড়া দিয়েছিলাম, আর তারা কিন্তু বাচ্চা ডিম পেড়ে ডিম জমিয়ে ফেলেছে এবং জমানোর পরে বাচ্চাও কিন্তু ফুটিয়েছে। আর একটি বাচ্চা না, দু দুটি বাচ্চা কিন্তু ফুটিয়েছে। সেটা কিন্তু আমার জন্য খুব সুন্দর একটি উপহার এই কবুতর জোড়া দিয়েছে। তো সেটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। এই হলো আমার কালদম মাদি কবুতরটা, দেখুন ও খুব সুন্দর এবং ভালো মানের একটা কবুতর। ওর মাও ভালো ছিল, ওর মাকে আমি সেল করে দিয়েছি। ওর নাম, ওর মায়ের নাম বিউটি ছিল। আপনারা সবাই জানেন, আমার ভিডিও যদি আপনারা নিয়মিত দেখে থাকেন। তো শখের হলেও কবুতর সেল দিতে হয় মাঝে মধ্যে। আরেকজনে দাবি করে বসেছে সে নিবে, খুব পছন্দ হয়েছে, তার সাথে দেখা যায় মন মালিন্য সৃষ্টি হয়ে যায়, তাই আমি বিক্রি করেছি। আর ওইটা ভিডিওটা আমি দেই নাই, কারণ আমার খুব খারাপ লেগেছিল ওই সময়, আমার ভিডিও করার মন মানসিকতা ছিল না। তো ওই মাদি কবুতরটার বাচ্চা এটা। আর এখানে যে এই যে নরটা দেখতে পাচ্ছেন, এই যে নরটা আর এই মাদিটা, এই নর মাদির ছেলে হয়েছে এটা। এই যে রেসার কবুতর, খুব সুন্দর এবং কোয়ালিটিফুল একটি রেসার। তো এটা যখন পূর্ণবয়স্ক হয় তখন আমি এই মাদিটার সাথে জোড়া দিই। আর এই মাদিটার সাথে জোড়া দেওয়ার একটাই কারণ, ও সিঙ্গেল ছিল, ও সিঙ্গেল ছিল, যে আমি চাচ্ছিলাম যে দেখি এদের কাছে ভালো কিছু পাওয়া যায় কিনা। শেষ পর্যন্ত যেদিন ওরা ডিম পারে সেদিন তো আমার খুব আনন্দ হয়েছিল। আর ডিম পাড়ার পরে ওরা যখন বাচ্চা ফুটিয়েছে তখন তো আর আনন্দের সীমা নেই। আর যখন বাচ্চাটা ফুটিয়েছিল সেদিন ছিল পহেলা বৈশাখ। আর পহেলা বৈশাখের দিনে খুব সুন্দর একটি উপহার আমি পাই। আর এই উপহারটা আমি আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি। তো দেখি বাচ্চা দুটো কেমন হয়েছে। অবশ্যই ওদের কালারটা কীরকম আসে দেখাবো, যে কালদম মাদি এবং রেসারের মিক্সে বাচ্চার কি কালার আসে। তো কালারটা অবশ্যই সুন্দর হবে এবং মাশাল্লাহ বাচ্চা দুটো কিন্তু খুব সুন্দর, নাদুস নুদুস, কিউট, বড় হয়েছে। এই যে দেখুন, এই এই যে, এবং দুটোকেই কিন্তু খাবার খাইয়েছে, খাবার খাইয়েছে। এই যে এটা বড় বাচ্চা, মাশাল্লাহ খাবার খাইয়েছে, আর এটা ছোট বাচ্চা। তো দুটোই খাবার খেয়েছে ভালো। ওদের জন্য সবাই দোয়া করবেন। আর কালারটা অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব যে এদের কালার কি আসে। এই হলো বাবার কালার, পুরো রেসার, চোখ, ঠোঁট এবং কালার খুব সুন্দর কালার। আর এই হলো মা, এটা মাদি কবুতর, খুব সুন্দর কালার, সাদা, একবারে হোয়াইট। তো হোয়াইট এবং মাক্সি রেসারের দুইটার কম্বিনেশনে কি কালার আসে এটাই আসলে দেখার বিষয়। আর অবশ্যই ওদের একটা সুন্দর নাম দিই। রেসারের ভিতরেও কিন্তু কোয়ালিটি থাকে, একেবারে মুরগের মতো। দেখেন কত বড়, এক হাত দিয়ে ধরা যাচ্ছে না, আমি একা ভিডিও করি তাই দেখাতে পারছি না। এই দেখেন ঠোঁটটা একেবারে স্কেলের মতো সোজা ঠোঁট। এটা অরিজিনাল রেসারের একটা চিহ্ন, এবং তার চোখগুলো দেখেন কি সুন্দর ঝলঝল করে মার্বেলের মতো, এবং লেজটা দেখেন একটা লেজের উপরে কিন্তু দাঁড়িয়ে আছে, তার পুরো শরীরটা একটা লেজে, আর নিচে অনেক লেজ আছে, এখানে দেখা যাচ্ছে না, একটা লেজের উপরেই আছে। খুব সুন্দর এবং কোয়ালিটিফুল রেসার। আর এই মাদিটার সাথে আমি কালদম মাদির সাথে আমি জোড়া দিয়েছি, মাদিটাকে দেখাচ্ছি, খুব সুন্দর, একেবারে হোয়াইট বিউটি, চোখগুলোও খুব সুন্দর। ওরও কিছুটা রেসারের মতো ঠোঁট, তবে ও রেসার না, ও কালদম। এই যে দেখেন কালদম মাদি, খুব সুন্দর মাদি কবুতরটা। তো যাই হোক, আমি ওদেরকে আর ডিস্টার্ব দিব না, বাচ্চা দুটোকে দিয়ে দিই। আর এই বাচ্চা দুটোর একটা নাম দিব অবশ্য। আর এই কালদম মাদি এবং রেসারের মিক্সে কি কালার আসে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো, আর ওদের একটা নামও রাখবো। তো আপনাদের যদি কোনো নাম পছন্দ হয় বা জানা থাকে অবশ্যই শেয়ার করতে পারেন বা কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।